ছাত্রছাত্রীদের বিদ্যালয়মুখী করতে এবং স্কুল ছুট পড়ুয়াদের সংখ্যা কমাতে রাজ্য মধ্যশিক্ষা পর্ষদের নির্দেশে গলসি ব্লকের মিঠাপুর শ্রীদুর্গা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে আজ একটি খাদ্য মেলার আয়োজন করে বিদ্যালয় কর্তৃপক্ষ। এদিনের খাদ্য মেলাকে কেন্দ্র করে বিদ্যালয় পড়ুয়াদের মধ্যে ছিল ব্যাপক উৎসাহ। শুধু তাই নয়, আজ সুন্দর একটি মুহূর্তের সাক্ষী থাকলো মিঠাপুর শ্রীদুর্গা উচ্চ বিদ্যালয়ের উপস্থিত পড়ুয়ারা ও বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। খাদ্য মেলায় বিভিন্ন ধরনের খাবার তৈরিতে ছাত্রছাত্রীদের সহযোগিতা করলেন বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষিকারা। বিদ্যালয় প্রাঙ্গণে শিক্ষক শিক্ষিকাদের সহযোগিতায় পড়ুয়ারা তৈরি করলেন ফুচকা, ভেজিটেবল চপ, ডিমের চপ, চাউমিন, চিকেন কাবাব সহ বিভিন্ন ধরনের খাবারের স্টল। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের থেকে জানা যায়, এখানে খাবারের গুণগত মান ভালো করার জন্য ভালো দ্রব্য ব্যবহার করে সুস্বাদু খাবার তৈরি করা হয়েছে। পড়ুয়াদের হাতে তৈরি সেই খাবার কিনতে প্রতিটি স্টলেই ছিল ভিড়। বিদ্যালয়ে পড়াশোনার পাশাপাশি এই ধরনের একটি খাদ্য মেলা আয়োজন হওয়ায় বেশ আনন্দিত পড়ুয়া সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। বিদ্যালয়ের খাদ্য মেলার অনুষ্ঠান থেকে প্রধান শিক্ষক ইমদাদুল হক মল্লিক এবছরের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীদের শুভকামনা জানিয়ে বলেন, শিক্ষা পর্ষদের নির্দেশ মেনে এই খাদ্য মেলার আয়োজন। এছাড়াও তিনি বলেন, মেলায় লাভ বা ক্ষতির দিকটা চিন্তা না করে আজ ছাত্রছাত্রীরা যে শিক্ষা অর্জন করলো সেটাই তাদের ভবিষ্যতে কাজে দেবে। পড়াশোনার পাশাপাশি অন্যান্য কাজের মাধ্যমে ছাত্রছাত্রীদের স্বনির্ভর করে তোলাটাও একটা বড় কাজ। এই রকম কিছু কাজ করা গেলে নিশ্চয়ই পড়ুয়াদের বিদ্যালয়ে আসার প্রতি উৎসাহিত করবে।
এই আজকের অনুষ্ঠান সম্পর্কে আমি বলবো, তার আগেই আমি প্রথমে আমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যে হতে চলেছে তার সমস্ত পরীক্ষার্থীদের আমি আগাম শুভেচ্ছা জানাই। তাদের সকলের পরীক্ষা খুব ভালোভাবে সম্পন্ন হোক এরকম আশা রাখি। আজকে আমরা ফুড ফেস্টিভ্যাল করলাম বিদ্যালয়ের মধ্যে, আমাদের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করলো। তারা হাতে একবারই হাতে হাত লাগিয়ে স্যার এবং ম্যাডামদের সঙ্গে সহযোগিতার মাধ্যমে আমাদের এই ফুড ফেস্টিভ্যাল সম্পন্ন করলো। এর এখানে আমরা ছটা স্টল করেছি। এই ছটা স্টলে দেখলাম ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক উৎসাহ, ব্যাপক উদ্দীপনা। তারা তারা যে উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে আজকের এই অনুষ্ঠানটা সম্পন্ন করলো বা সম্পন্ন করতে যাচ্ছে, সেটা আমরা স্বপ্নেও ভাবিনি। আমি ভীষণভাবে খুশি যে তারা এই যে হাতে হাত লাগিয়ে, কাঁধে কাঁধ লাগিয়ে তারা আজকের এই ফুড ফেস্টিভ্যালটা সম্পন্ন করলো, তাতে আমরা উৎসাহী এবং আগামী বছরে আশা রাখি আরও ভালোভাবে এই রকম একটা ফেস্টিভ্যাল আমরা আবার সম্পন্ন করতে পারব। ওদের বলবো যে তারা আজকে যে শিক্ষাটা পেল এটা একটা প্র্যাকটিক্যাল শিক্ষা। স্যার ম্যাডামরা হাত লাগিয়ে তাদেরকে সহযোগিতা করলেন। স্যার ম্যাডামদেরকে আমি ধন্যবাদ দেব, আমাদের ছাত্রছাত্রীদেরকে আমি ধন্যবাদ দেব দেবো যে তারা এরকম একটা অনুষ্ঠানকে সুষ্ঠুভাবে সফল করতে সাহায্য করলো। আমি তাদেরকে বলবো আজকে শুধুমাত্র লাভ লসের ব্যাপার নয়, আমরা আজকে যে শিক্ষাটা পেলাম এই শিক্ষাটাই আমাদের জীবনে বড় পাওনা। কারণ বিদ্যালয় শুধুমাত্র পুঁথিগত বিদ্যা দেয় না, তাহলে তো সে রবীন্দ্রনাথের তোতা কাহিনীর মতো ব্যাপার হয়ে দাঁড়ায়। আমরা বিদ্যালয়ের মধ্যে দিয়ে আমরা হাতে কলমে শিক্ষা দিতে চাই, তাদের বাস্তব জীবনে যে শিক্ষাটা কাজে লাগবে সেই ধরনের শিক্ষাও দিতে চাই। পাঠ্যপুস্তকের তো পড়াশোনা আছেই, পাঠ্যপুস্তকের বাইরেও যে শিক্ষা আছে সেই শিক্ষাটাই আমরা বিদ্যালয়ের মধ্যে সম্পন্ন করতে চাই। আর সেই উদ্দেশ্যেই আমরা আজকের এই ফুড ফেস্টিভ্যাল করেছি। যদিও এটা হচ্ছে মধ্যশিক্ষা পর্ষদের একটা নির্দেশ, সেই নির্দেশ অনুযায়ী আমরা এই ফেস্টিভ্যাল সম্পন্ন করলাম। অত্যন্ত উৎকৃষ্ট মানের খাবার আমরা পরিবেশন করেছি। আমরা কখনোই কিন্তু লাভের কথাটা ভাবিনি, ভাবতে চাইও না। আমরা চাই যে পুষ্টিকর খাদ্য সরবরাহ করতে ছাত্রছাত্রীদের মধ্যে দিয়ে। আমরা যে খাবারের দাম রেখেছি সেটা বাজারের যে দাম তার থেকে অনেক কম এবং গুণ এবং মানের দিক দিয়ে অনেক ভালো।
এর যে খাদ্যমেলা আমাদের বিদ্যালয় মিঠাপুর শ্রীদুর্গা উচ্চ বিদ্যালয় যে অর্গানাইজ করেছে, খুবই সাফল্যের সঙ্গে আমরা এটা অর্গানাইজ করতে পেরেছি। প্রায় শতাধিক ছাত্রছাত্রী এই অর্গানাইজেশনে আজকে পার্টিসিপেট করেছে তারা, এবং খুব আনন্দ সহকারে নিজের ইচ্ছায় মাস্টারমশাইদের সঙ্গে সহযোগিতা করে সকাল থেকে এসে তারা না খেয়ে পরিশ্রম করে নিজেদের ইচ্ছায় তারা এই রকম একটা মেলাতে তারা নিজেদেরকে নিযুক্ত করেছে। এর উদ্দেশ্য আমাদের একটাই, যে ছাত্রছাত্রীরাও তারা স্বনির্ভর হোক, তারা যাতে নিজেদের জীবনযাত্রায় সঠিকভাবে চলতে পারে, তারা যাতে নিজেদের রান্না বান্না শুধু নয়, কীভাবে যে কোনো একটা অনুষ্ঠানকে পরিচালনা করতে হবে, রান্নাটাও একটা শিল্প। এই শিল্পটাকে যদি ঠিক ঠিকভাবে আমরা পরিপূর্ণতা দিতে পারি, তাহলে সে তার মাধ্যমে আমরা অনেকটা উঁচু জায়গায় পৌঁছাতে পারবো। আমরা জানি যে পশ্চিমবঙ্গের সরকার এই ব্যাপারগুলোতে বিশেষ করে সহপাঠ্যক্রমিক কার্যাবলী যেগুলো খেলাধুলা, খাদ্য মেলা, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, এইগুলির ওপরে বিশেষভাবে জোর দিচ্ছেন। কারণ একজন ছাত্র বা ছাত্রীকে তাকে প্রকৃত মানুষ হতে গেলে শুধু পড়াশোনা করলে চলবে না, পড়াশোনার পাশাপাশি তার জীবনযাত্রায় যেগুলো প্রয়োজন তাকে সেগুলো যাতে সে এই বিদ্যালয় স্তর থেকেই ভালোভাবে শিখতে পারে, সেই জন্যই আমাদের এই খাদ্যমেলার আজকের আয়োজন।
আজকে খাদ্য মেলায় আমাদের হচ্ছে মিঠাপুর শ্রীদুর্গা উচ্চ বিদ্যালয়ে খাদ্য মেলা। তো ছাত্রছাত্রীদের সাথে আমরা সবাই আছি। আমরা ছাত্রছাত্রীদেরকে হাতে কলমে নিজেদের মতো করে ওরাও শিখছে, আমরাও করছি এবং আমাদের নানা রকম স্টল তৈরি হয়েছে খাবার দাবারের, তো সেইগুলো তারা নিজেরা করছে, এটাতে বিশাল আনন্দ পাচ্ছি আমরা।
এখানে আজকে দু রকম খাবার হয়েছে, একটা হচ্ছে এগ ডেভিল আর একটা হচ্ছে মালপোয়া। আমাদের আসার সঙ্গে সঙ্গেই মানে সবাই কিনে নিয়ে চলে যাচ্ছিলো, প্রচণ্ড পরিমাণে বিক্রি হয়েছে। এক কথায় আমরা বানিয়ে পুরো হাঁপিয়ে গেছি।।